ভাই, রং কি এমনই থাকবো নাকি আরো করবেন?
না, ওই সাইডটা দিয়া আর একটু রং করমু।
ও আচ্ছা। ভাই, আগে আপনি কই থাকতেন?
আমার তো মনে করো কাশপুরের ওই পারে বাড়ি আসলো, ওই বাড়ি বেচা এই জায়গায় জায়গা কিনা বাড়ি করছি। এটা কেডায়?
ভাই, এটা আমার বন্ধু।
আপনার নাম নি রাসেল ভাই?
জি।
আমার নাম রাফি।
ওর বাসা কই? তোমার বাসার লগে?
না ভাই, ওর বাসা একটু দূরে, বলতে পারেন আমার সাথে ঘুরে ফিরে একটু আড্ডা দেয়।
ও।
ভাইয়ের বাড়ি না পুরাটা?
হ্যাঁ, আমার বাড়ি।
এইখানে নতুন আইছেন?
হ্যাঁ, বলতে পারো নতুন আইছি তোমাদের এলাকায়।
না, আমগো এলাকা এটা না, আমগো এলাকা দূর আছে অনেক।
বাড়িটা কইরা মনে করো বিপদে পড়ছি। মানুষ তো মনে করে আমার অনেক টাকা পয়সা, আমি অনেক সুখে আছি, কিন্তু বাইরে আমি একটুও সুখে নাই। প্রতি মাসে মাসে 30,000 টাকা কিস্তি দিতে হয়, পরে ব্যবসার খরচ, এই খরচ, ওই খরচ, অনেক ঝামেলার মধ্যে আছি।
তাহলে হ্যার তুলনায় আমি অনেক ভালো আছি, আমার অবস্থা অনেক ভালো আছে ভাই, আল্লাহ পাক আমার অনেক ভালো জায়গায় রাখছে।
আচ্ছা, মেহমান আইসো, চলো নিচে যা নাস্তা করি। অপু ভাইয়ের বন্ধু বান্ধব, তার মানে আমারও ভাই বেড়াদারি।
না ভাই, লাগতো না কিন্তু।
চলো আডো। ও কি করে? ওর কি বাপের টাকা পয়সা অনেক? ও কি এই জায়গার স্থানীয়?
থাক ভাই, বাদ দেন।
হ্যাঁ রে, ঘরটা কত সুন্দর দেখছিস নি?
এই নাও ভাইয়া, খাও। আবার শরম পাইও না, নিজের মনে কইরাই খাও।
ভাই, ঘরটা অনেক সুন্দর, কেমন খরচ পড়ছে রং করতে, লাইটিং করতে?
তোমার মনে করো আমি তো এই দেওয়ালে বিভিন্ন কালার রং করছি, আবার লাইটিং করছি, কালারিং লাইটিং, এই ধরো তোমার 25,000 টাকার মতো খরচ গেছে।
না, ভালোই হইছে আলহামদুলিল্লাহ ভাই। আমাগো ঘরটা অনেক সুন্দর, আপনার মতো না হোক কিন্তু এর থেকে একটু কম, কিন্তু আমার লেগে 100 100 একটা রুম।
এই পোলায় মনে হয় অনেক বড় লোক, ভালোই মনে হয় টাকা পয়সা আছে, বাড়ি গাড়িও মনে হয় আছে। খাও খাও, ঠান্ডা খাও, আমার ঠান্ডা লাগছে তো এই কারণে আমি খাইতাছি না। এই লোক, তুমিও খাইতে থাকো।
আপনারে ভাই দাওয়াত রইলো, আপনি আমগো বাসায় যাইবেন, হয়তো আপনাকে মতো বিরিয়ানি খাওয়াইতে পারবো না, মুরগির রোস্ট খাওয়াইতে পারবো না, ডাইল ভাত তো খাওয়াইতে পারমু, ওটুক আল্লাহ ক্ষমতা দিছে। আর আল্লাহ যা দিছে আমারে ওটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাকে শুক্রিয়া, আপনিও খুশি হইবেন। যাইেন হ্যাঁ ভাই, বাইরে কিন্তু তুই লইয়া যাইস।
আচ্ছা।
ইনশাল্লাহ, দাওয়াত যখন দিছো তোমার দাওয়াত আমি গ্রহণ করলাম।
অবশ্যই ভাই।
খাইতে থাকো।
হ, খাইতাছি।
হ্যালো ভাই, একটু আই। হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
ওই মিয়া, ওই সময় তো কইলা না হ্যাঁ কি করে।
না না,
হ্যাঁ গো, মনে হয় বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা ভালোই আছে।
থাক ভাই, বাদ দেন। হ্যালো।
হ্যাঁ।
কই রে তুই?
বাসার এদিকে।
ওই যে তুই যে রাসেল ভাইটা দাওয়াত দিছিলি, রাসেল ভাই তো তোর দাওয়াত গ্রহণ করছে।
কি কস, কই? হ্যাঁ।
আয়, এই যে তোকে এলাকার সামনে।
কোন জায়গায় আছো এখন?
তোকে গল্লির সামনে আছি, আয়।
আচ্ছা দাঁড়া, আইতা আছি।
আচ্ছা আয়।
কোন বাসা ওগো, কোন বিল্ডিংটা? মনে হয় ওই বড় বিল্ডিংটা হইতে পারে। এলাকার রাস্তাঘাট তো ভালোই উন্নত।
ও ভাই আইছেন?
হ্যাঁ আইছি। এই তো ভালো।
কেমন আছেন? ভালো আছোস?
হ হ, আয় আয়।
এই নাও, এটা রাহো।
ভাই এটি আবার কি লেগা?
আরে রাহো।
আহেন
এই দিক দিয়ে কই নিয়ে যাইতাছে? এই এলাকার রাস্তা এরকম কে? মনে হয় এই কলোনিটা পার হইয়াই অগো বিল্ডিংটা।
বহেন। শাইন কই রে?
এই যে ভাই ঘরে।
দেখ কেডা আইছে। এই যে এটা হইছে রাসেল ভাই, পরিচয়।
ভাই ভালো আছেন?
এই যে ভাই আলহামদুলিল্লাহ। কি রে, আমার এটা কোন জায়গায় লই এলো কিছুই তো বুঝতাছি না।
খাওনের ঘরে কি আছে ভাইগর লেগা নিয়ে আয়।
ভাই ঘরে শুধু খিচুড়ি আছে।
তাহলে খিচুড়ি নিয়ে আয়, চালু যা। ভাই ঘরে আহেন।
ভাবলাম মনে হয় ও রাজার পোলা।
ভাই
না না, এইখানেই ঠিক আছি।
আবার মনে কিছু নিতে আসেননি?
আরে না, সমস্যা নাই।
চালু করে লয়ে আয়।
ইসিরে, রাসেল ভাই মনে হয় মাইন্ড করছে।
আইতে কষ্ট হয়নি তো কোনো?
না ভাই, কোনো কষ্ট হয় নাই।
তুই আমার একদিন আগে ফোন দিবি না যে ভাই আইবো? তাহলে আমি ভালো মন্দ কিছু রানতাম, মারে কইতাম রানতে।
আমি কি জানতাম নি ভাই হঠাৎ করে কইলো চলো রাফির বাসায় যাই।
কিরে শাইন, 1 ঘন্টা লাগে?
আইতাছি ভাই।
কি ভাবলাম কি হইল, দিন দি রাইতের মতো লাগতাছে।
তুই কি বয়া বয়া রানতাছিস দেরি হইতাছে?
না ভাই দাঁড়ান।
এই নেন ভাই ভুনা খিচুড়ি নে। ও তুই খা নে।
না ভাই আপনি খান।
তুই খাইছস?
হ্যাঁ
আচ্ছা ভাই খান। পানির ব্যবস্থা কর, হুদা খিচুড়ি খেবো, পানি দিবি না?
আনতাছি।
ভাই খান, পানিটা দে। এনেন ভাই হাতটা দোন।
হইছে, বাস বাস।
তুই আর দিবি না? খান ভাই। মজা হইছে, আম্মা ভালো মতো রাঁধছে, খায়া দেখেন ভাই অনেক মজা হইছে। আটটু দিমুনি তোরে?
না না, আর লাগবো না,
বাইরে আটটু দিমু? তুই খাইছিস তো আবার নাকি না খাইয়া কইছিস খাইছি?
হ্যাঁ ভাই খাইছি।
দেখছেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ ভালো রাখছে। ডাইল ভাত খায়া হইলো অনেক সুখে আছি। এই যে এটা আমগো ঘর, জানেন টাইম আমার লগে আপনার দেখা করা দেবেন। আমার কাছে আপনার কথা অনেক কইছি। ওই আম্মা, এই যে রাসেল ভাই আইছে। আমি তো শুরুতে আপনারই কইছি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, হুদা ভালো না। খা তুই। ভাই খাওন কেমন হয়েছে কইলেন না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হইছে। তাহলে ঠিক আছে, আজকে আমরা উঠি।
ভাই দাওয়াত রইল আবার আপনার, আবার আইবেন কিন্তু।
আচ্ছা ভাই ঠিক আছে।
থাক যাইস তাহলে এলাকায়।
হ্যাঁ ফোন this তুই আমার একটা।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমারে কইলা না কেন যে ও বস্তিতে থাকে?
ভাই আপনি যদি কিছু মনে করেন হেলেগা কই নেই।
আমার এত কিছু থাকার পরেও আমি শুকরিয়া আদায় করতে পারলাম না। অভাব আর অভাব, আর ওর এতটুকু থাকার পরেও এত শুকরিয়া আদায় করে। আমি তো ভাবছিলাম মনে হয় অগো 10-20 তলা বাড়ি আছে, ওই বাড়ির মালিক। এখন তো দেখি অগো অল্প কিছু আছে। বাপের কোটি কোটি টাকা, এখন তো আয় আমার পুরো চোখ ফুটে গেছে। যাক, আল্লাহ যা করে ভালো লেগেই করে।
হ ভাই।
মাটির ঘরে ঘুমায় সে তার নেই কোনো চিন্তা, বিল্ডিংয়ে ঘুমাও তুমি তোমার ঘুমও হয় না ঠিক কইরা। রিক্সাওয়ালা 500 কামায় আলহামদুলিল্লাহ, তুমি কোটিপতি হাজার কামানের পরও তোমার নাই কোনো শুকরিয়া।